হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখন বাজে সকাল দশটা। সকালে রান্নাটা সেরে নিয়েছি। এখন হাতে একটু সময় আছে, তো সেই জন্য একটু ভেবে নিয়েছি আজকে এই রুমটা একটু সুন্দর করে গুছিয়ে নেব। তো যেই ভাবনা সেই কাজ।
বসে
বসে পড়েছি ঘরটা গোছানোর জন্য। সর্বপ্রথমে আমি সোফার কভারটা পরিবর্তন করেছি। যেহেতু বর্ষাকাল চলে গিয়েছে, আগের মতো তেমন একটা বৃষ্টি আসে না, আগে ঘন ঘন বৃষ্টি আসতো, খুব কম বৃষ্টি আসে, সেই জন্য ভেবে নিয়েছি সাদা রংটাই বেস্ট হবে।
এখন
তো সাদা রঙের উপরে কোনো রং নেই, সাদা রংটা এমন একটা রং সেটা পছন্দ হয় না এমন কোনো লোক নেই। প্রত্যেকটা মানুষেরই মনে হয় সাদা রংটা বেশি পছন্দের। এই জন্যই আজকে আমি রুমের মধ্যে প্রত্যেকটা জিনিসই সাদা রঙের ব্যবহার করেছি। সাদা যেহেতু একটু বেশি সুন্দর, সেজন্যই আমি রুমের মধ্যে আজকে সবকিছু সাদা দিয়ে গুছিয়ে নিয়েছি। এই তো আমার বিছানা চাদরটা সুন্দর করে বিছিয়ে নিয়েছি। এখন একদম সুন্দর করে টান টান করে গুছিয়ে নিচ্ছি, যেন কোথাও কোনো ভাঁজ না পড়া থাকে। আর খাটের পাশে একটা টুল রেখেছি, এই টুলটার উপরে সাদা একটা কাপড় দিয়ে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এই টুলের উপরে যে সুন্দর ফুলদানিটা রেখেছি, এই ফুলদানির মধ্যে যে ফুলটা আছে সেটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। যেহেতু আজকে আমি সবকিছু সাদা দিয়ে গুছিয়ে নিয়েছি, এর মধ্যে এই ফুলদানিটা এর মধ্যে বেস্ট হয়েছে। আর টুলের পাশে আমার একটা ছোট্ট ম্যাট রাখা আছে, এটার উপরে আমি একটা সাদা কাপড় সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
কিন্তু এক
এখন দেখতে কিন্তু বেশ সুন্দরই লাগছে। আর এই সৌন্দর্যটা আরো বেশি বৃদ্ধি করার জন্য এখানে ছোট্ট একটা বালিশ রেখে দেব, যাতে আরো বেশি সুন্দর লাগে। এই ছোট্ট কিউট বালিশটি রাখার পরে জায়গাটা অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছে, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এই যে পুরো ফাইনাল লুকটা দেখতে এরকম হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে দেখতে। তবে আজকে এই সাদা জিনিস দিয়ে গোছানোর পেছনে একটা কারণ হচ্ছে আজকে আমার মনটা অনেক বেশি ভালো, খুবই ভালো, সেজন্য আমি আজকে সাদা মনে সুন্দর করে সাদা জিনিস দিয়েই সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
তবে
সবকিছু গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন অবশেষে আমার ফ্লোরটা বাকি ছিল। এই যে ফ্লোরটা একটা সুন্দর একটা কার্পেট বিছিয়ে নিয়েছি, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে।
আজ
আজকের আবহাওয়াটা কিন্তু অনেক বেশি মিষ্টি, কারণ একদম সুন্দর একটা রৌদ্র উঠেছে, মিষ্টি একটি রৌদ্র। সেই রৌদ্রের সাথে মনটা একদম ফুরফুরো। তো এই সুন্দর একটা আবহাওয়ায় সুন্দর করে সাদা জিনিস দিয়ে আমি ঘরটা গুছিয়ে নিয়েছি, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তবে আমি মন ভালো থাকলেই যে ঘর গুছিয়ে রাখি সেটা কিন্তু না, মন যখন খারাপ থাকে তখনও কিন্তু আমি সেম কাজটাই করি, একদম সুন্দর করে ঘরটা গুছিয়ে নেই। ঘর গোছাতে গোছাতে কখন যে মনটা ভালো হয়ে যায় তা আমি নিজেও জানি না, এর মধ্যেই আমার অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তবে আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে যখন মানুষের মন খারাপ থাকবে তখন উচিত প্রত্যেকটা মানুষের ঘরটা গুছিয়ে নেওয়া। আর ঘরটা যদি গুছানো থাকে তাহলে তো মন এমনিতেই ভালো হয়ে যাবে। কার কেমন হয় আমি নিজে জানি না, তবে আমার কাছে মনে হয় আমার ঘরটা গোছানো থাকলে আমার মনটা অনেক বেশি ফুরফুরা থাকে। প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো শখ থাকে, আর আমার সমস্ত শখ জুড়ে হচ্ছে ঘর গোছানো। এটা আমার কাছে পৃথিবীর সবচেয়ে বেশি সুখের মনে হয়। ছোট্টবেলা থেকে আমি সেই ঘর গোছানো শুরু করেছি, আজও পর্যন্ত ঠিক সেই কাজটাই করে যাচ্ছি। তবে আমি অনেক মানুষকে দেখেছি তেমন কোনো আগ্রহ নেই ঘর গোছানোর প্রতি। জানি না এদের রুচিটা কেমন, তবে আমার কাছে বেশ ভালোই লাগে ঘর গোছানোর জন্য। সমস্ত ঘর গোছানো কমপ্লিট হয়ে গেলে তখন আমার মাথা থেকে মনে হয় বড় ধরনের একটা বোঝা সরে যায়। যতক্ষণ পর্যন্ত আমার ঘর গোছানো কমপ্লিট না হয় ততক্ষণ পর্যন্ত আমার মাথা ভরা অনেক টেনশন থাকে যে কখন ঘরটা গুছিয়ে নেব। ঘর গোছানো কমপ্লিট হয়ে গেলে মনে হয় আমার অনেকগুলো কাজ কমে গিয়েছে আর মনে একটা অন্যরকম শান্তিও লাগে। ঘর গোছানো বাদ দিয়ে আমি কখনো খেতে বসি না। আমার খাবারটা আমি তখনই খাই যখন আমার ঘর বাড়ি সম্পূর্ণ গোছানো হয়ে থাকে। অবশেষে আমার ঘরটা গোছানো কমপ্লিট হয়েছে। এখন আমি আমার বাকি কাজগুলো খুব সুন্দরভাবে নিশ্চিন্ত মনে করতে পারবো। তো যেহেতু আমার ঘরটা গোছানো কমপ্লিট, তো এখন কোনো রকমের কোনো টেনশন থাকবে না। তবে আমি আমার জীবনের সমস্ত কাজকর্মের জিনিসগুলো আমি স্মৃতি হিসেবে ভিডিওতে রেকর্ড করে রাখতে চাই। তার কারণ হচ্ছে মানুষ চাইলে সব কিছুই করতে পারে, ঘরে বাহিরে সমস্ত জিনিসই সামলে নিতে পারে যদি তার সেরকম গুণ থাকে। তবে আমাদের জীবনের প্রত্যেকটা মূল্যবান সময়গুলোকে ভালো কাজে ব্যয় করা উচিত। তবে আমি সব সময় চাই আমার সন্তানরা যেন এভাবে বুঝতে পারে যে প্রত্যেকটা মানুষই ইচ্ছে করলে সব কাজ গুছিয়ে করতে পারে। আমার সন্তানেরা যখন বড় হবে তখন এটা দেখে শিখতে পারবে যে আমার মা কতটা পরিশ্রমী ছিল। এটা থেকে তারাও শিখতে পারবে যে কোনো কাজকে ছোট করা উচিত না। নিজের কাজ নিজে করলে কখনো সম্মান কমে না, এতে বরং সম্মানটা বেড়েই যায়। এই সুন্দর কথাটা আমাদের প্রত্যেকেরই বোঝা উচিত, তাহলে প্রত্যেকটা মানুষেরই ভুল ধারণাগুলো ভেঙে যাবে। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।